মাত্র দুই ইউরো থেকে সবকিছুর দাম শুরু হয়েছে, ভাবা যায়? আমি তো একদম চিন্তাই করতে পারি না, একদম শেষ সময়ে চলে গিয়েছিলাম এই শোরুমে। আর গিয়ে শুধু ভাবছিলাম যে আমি কেন এতদিন এই শোরুমে আসলাম না, শুধু যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না।
তো
ফাইনালি সেদিন চলেই গিয়েছিলাম এবং গিয়ে তো আমি একদমই অবাক। তো এই শোরুমে কোন জিনিসের উপরে কি কি ডিসকাউন্ট দিয়েছে সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সো
কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর
ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই শোরুমের কাপড়গুলো আমার সবচেয়ে বেশি পছন্দ হওয়ার কারণ হচ্ছে যে এইখানে বাচ্চাদের কালেকশনগুলো খুবই সুন্দর এবং প্রাইস অনুযায়ী তাদের কাপড়ের কোয়ালিটি আমার কাছে বেস্ট মনে হয়।
এই এবং আমি
আমি সেদিন শুধুমাত্র গিয়েছিলাম যে আদ্রিসার জন্য টুকিটাকি কিছু কিনে নিয়ে আসবো, কিন্তু যেহেতু এত এত ডিসকাউন্ট, গিয়ে তারপর অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম।
এইখানে
এখানে বাচ্চাদের জামা কাপড়ের উপরে অনেক বেশি ডিসকাউন্ট ছিল। যেহেতু আমার আদ্রিসার জন্য আমি কেনাকাটা করব, তাই আমি প্রথমেই চলে গিয়েছিলাম সেই সাইডটাতে।
এই
এখানে গিয়ে দেখলাম যে লেগিংস থেকে শুরু করে ফুল হাতা এবং শর্ট হাতার যে টি শার্টগুলো থাকে বাচ্চাদের, ওইগুলোর উপরে অনেক বেশি ডিসকাউন্ট ছিল।
প্রায়
প্রাইস শুরু হয়েছিল মাত্র দুই ইউরো থেকে।
এই
এখানে যে লেগিংসগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু শীতের সময় বাচ্চাদের অনেক বেশি লাগে এবং এইখানে প্রাইস শুরু হয়েছিল দুই ইউরো থেকে ছয় ইউরোর মধ্যে।
যেগুলো
এক কালার ছিল ওইগুলো ছিল তিন ইউরো করে এবং যেগুলো প্রিন্টের ছিল সেইগুলো ছিল পাঁচ ইউরো ছয় ইউরো করে।
আর
এই পাশটাতে ছিল বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলো ছিল। এই টি শার্টগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে এবং প্রাইস ছিল মাত্র তিন ইউরো চার ইউরো করে।
বিশেষ
বিশেষ করে যেগুলো একদম এক কালারের ছিল সেইগুলোর প্রাইস ছিল মাত্র দুই ইউরো করে।
আর
যেগুলোতে হালকা একটু ডিজাইন করা ছিল সেইগুলো ছিল তিন ইউরো চার ইউরো পাঁচ ইউরো। আর এই পাশে যা ছিল সবই ছিল আট ইউরো এবং ছয় ইউরো করে।
করে আর এই
এখানে কিন্তু বড়দেরও অনেক জিনিসপত্র ছিল, সেইগুলোর উপরে কিন্তু ভালো ডিসকাউন্ট ছিল।
আর
এই পাশটাতে সামারের অনেক কালেকশনের উপরে ডিসকাউন্ট চলছে। এই টি শার্টগুলো যখন আপনি সামারে কিনতে যাবেন তখন আপনি দেখবেন যে এইগুলোর প্রাইস হয়ে যাবে আট ইউরো দশ ইউরো, এখন আপনি পেয়ে যাবেন তিন ইউরো থেকে পাঁচ ইউরোর মধ্যে।
কিন্তু
এই শোরুমটাতে আপনি যাওয়ার পরে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন এবং আপনি এখান থেকে খালি হাতে ফিরতেই পারবেন।
এই
এখানে সব কিছুতেই শুধু দেখেন শুধু লেখাই আছে যে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, যদিও এখানে ইতালিয়ান ভাষাতে লেখা।
এখানে
আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু জুতা ছিল এবং প্রাইস ছিল মাত্র চার ইউরো করে এবং এইগুলোর রেগুলার প্রাইস ছিল মাত্র সাত ইউরো করে।
আর এক
এখন আপনি তিন ইউরো কমে পেয়ে যাবেন। এবং এইখানে বাচ্চাদের হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ব্যাগের উপরেও কিন্তু ডিসকাউন্ট চলছে। আমার কাছে মনে হয়েছে বাচ্চাদের যদি প্রয়োজনীয় কোনো জিনিস আপনার কেনাকাটা করার থাকে তাহলে আপনি অবশ্যই চলে যেতে পারেন এই শোরুমে।
আছে এবং
এবং এইখানে কিন্তু এক ইউরোতেও অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস আপনি পেয়ে যাবেন।
আর
এই পাশে যে জুতাগুলো ছিল এই জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু এগুলোর উপরে কোনো ডিসকাউন্ট ছিল না।
এগুলো
এগুলোর প্রাইসও মোটামুটি রিজনেবলই ছিল, সাত ইউরো আট ইউরো বিশ ইউরো পঁচিশ ইউরো পর্যন্ত ছিল। এখানে আপনি বাচ্চাদের জামা কাপড়ের সাথে সাথে ছেলে এবং মেয়ে সবার জামা কাপড়ে পেয়ে যাবেন এবং সাথে সাথে থাকছে সুন্দর সুন্দর জুয়েলারি।
এই প্রাইস এই
সুন্দর সুন্দর রিংগুলোর প্রাইস ছিল মাত্র চার ইউরো নিরানব্বই সেন্ট।
আর
এই শোরুমটার নাম হচ্ছে কিয়াবি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।